পঞ্চম শ্রেণি, বিষয় বিজ্ঞান, অধ্যায় নয়, প্রশ্ন, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবন মান উন্নত করে? উত্তর, কৃষি প্রযুক্তি নানাভাবে আমাদের জীবন মান উন্নত করে থাকে, যেমন ক, ট্রাক্টর, মাড়াই যন্ত্র ইত্যাদি ব্যবহারের মাধ্যমে কৃষি কাজ করলে আমাদের শারীরিক শ্রম কম হয় এবং সময় বেঁচে যায়। খ, জমিতে সেচের জন্য সেচ পাম্প ব্যবহার করে আমরা শারীরিক শ্রম ও অর্থ সাশ্রয় করতে পারি। গ, কৃষিকাজে রাসায়নিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা অধিক খাদ্য উৎপাদন করতে পারি। ঘ, কৃষিকাজে জৈব প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা অল্প জমিতে অধিক খাদ্য উৎপাদন করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।